এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আমি জয়ন্তী শুরু করছি আজকের পর্ব। নানা রঙের কবিতা দিয়ে সাজানো আমাদের ডালি থেকে আরেকটি কবিতা তুলে নিলাম আপনাদের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর যাকে উপাধি দিয়েছিলেন ছন্দের জাদুকর, সেই কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা ঝর্নার গান আজ শোনাবো আপনাদের। কবি ছন্দের মায়াজালে ঝরে পড়া ঝর্নার প্রাণ প্রতিষ্ঠা করেছেন এই কবিতাটিতে। সেই ঝর্নার ছন্দেই কবিতাটি আমি পরিবেশন করার চেষ্টা করছি। কবি সত্যেন্দ্রনাথ দত্তের আরও দুটি কবিতা ভোরাই ও ইলশে গুড়ি এর আগে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে নিয়ে এসেছি। কবিতাগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। বন্ধুরা অবশ্যই শুনবেন ছন্দ দিয়ে বোনা সেই সুন্দর কবিতা দুটি। শুরু করছি আজকের কবিতা ঝর্নার গান। চপল পায় কেবল ধাই, কেবল গাই পরীর গান, পুলক মোর সকল গায়, বিহ্বল মোর সকল প্রাণ। শিথিল সব শিলার পর চরণ থুই দোদুল মন, দুপুর ভোর ঝিঝির ডাক, ঝিমায় পথ ঘুমায় বন। বিজন দেশ পূজন নাই, নিজের পায়ে বাজাই তাল, একলা গাই একলা ধাই, দিবস রাত সাঁঝ সকাল। ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, শঙ্কা নাই সমান যায়, টগর ফুল নুপুর পায়। ঘাগরা মোর শ্বেত চামর, জরির থান ওড়না গায়ে, অলঙ্কার মানিক হার, মুক্ত কেশ মুক্তা তায়। তুহিন লীন কোন মুনির ছিলাম কোন স্বপ্নেতে, জন্ম মোর কোন চোখের কটাক্ষের সংকেতে। কোন গিরির হিমললাট ঘামল মোর উদ্ভবে, কোন পরীর টুটল হার কোন নাচের উৎসবে। খেয়াল নাই নাই রে ভাই পাইনি তার সংবাদী, ধাই লীলায় খিলখিলায় বুলবুলির বলসাদি। বনঝাউয়ের ঝোপগুলায় কালসারের দল চড়ে, শিংশিলায় শিলার গায়ে ডালচিনির রং ধরে। ঝাঁপিয়ে যায় লাফিয়ে ধাই, দুলিয়ে যায় অচল ঠাট, নাড়িয়ে যায় বাড়িয়ে যায় টিলার গায়ে ডালিম ফাট। শালিক শুক বুলায় মুখ ফল ঝাঁঝির মখমলে, জরির জাল আং রাখায় অঙ্গ মোর ঝলমলে। নিম্নে ধাই শুনতে পাই ফটিক জল ফাঁকছে কে, কণ্ঠাতে তৃষ্ণা যার মিট না সে পাকছে কে।
গরজ যার জল প্যাঁচার পাতকুয়ায় যাক না সেই, সুন্দরের তৃষ্ণা যার আমরা ধাই তার আশেই। তার খোঁজেই বিরাম নেই, বিলাই তান তরল শ্লোক, চকর চায় চন্দ্রমায়, আমরা চাই মুগ্ধ চোখ। চপল পায় কেবল ধাই, উপল ঘায় দি ঝিলিক, দুলদুলাই মন ভোলাই ঝিলমিলাই দিক বিদিক, দুলদুলাই মন ভোলাই ঝিলমিলাই দিক বিদিক, ঝিলমিলাই দিক বিদিক ঝিলমিলাই।